বন্যাক্রান্তদের আশ্রয় শিবিরের 65 পরিবারের মোট 328 জন বন্যাক্রান্তের ভাগ্যে জুটল এক প্যাকেট চাল, সরকারি ত্রাণ সামগ্রী। এমনই নজিরবিহীন ঘটনা ঘটেছে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার জিরিঘাট গাঁও পঞ্চায়েতের নন্দনকানন চা বাগানের এলপি স্কুলের বন্যা আক্রান্ত আশ্রয় শিবিরে। কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের ফলে বরাক সহ জিরি চিরি নদীর জলস্তর বেড়ে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামগুলি প্লাবিত হয়েছে বন্যায়। সরে যায়নি বন্যার প্রকোপ থেকে জিরিঘাট এলাকার নন্দনকানন চা বাগান এলাকা। জিরি নদী বর্ধিত জল নন্দনকানন চা বাগান এলাকা সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামে প্রবেশ করে বসতবাড়ি ডুবিয়ে ফেলেছে। আশ্রয়হীন হয়ে বন্যায় আক্রান্ত এতদ অঞ্চলের জনসাধারণ প্রায় 65 পরিবার আশ্রয় নেয় সরকারি নির্ধারিত নন্দনকানন চা বাগানের এলপি স্কুলে বন্যা আক্রান্ত আশ্রয় শিবিরে এবং বেশ কিছু বন্যাক্রান্ত লোকেরা আশ্রয় নেয় নিজ নিজ আত্মীয়ের বাড়িতে। গত দুদিন ধরে নন্দনকানন চা বাগান এলাকার বন্যাক্রান্ত শিবিরের প্রায় 65 পরিবারে আশ্রয় নিয়ে আছে। এতে রয়েছে গর্ভবতী মহিলা, শিশু সহ বৃদ্ধ পুরুষ মহিলারাও। আজ শুক্রবার আমাদের সাংবাদিকদের টিম আশ্রয় শিবিরে গিয়ে উপস্থিত হতেই বন্যাক্রান্ত ব্যক্তিরা অভিযোগ করেন, গত দুদিন থেকে ওনারা আশ্রয় শিবিরে রয়েছেন, কিন্তু লক্ষ্মীপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আজ দুপুর 1টা পর্যন্ত এসে পৌঁছেনি পর্যাপ্ত পরিমাণে কোনো রকম ত্রাণ সামগ্রী। বৃহস্পতিবার রাত 12টা নাগাদ লক্ষ্মীপুর মহকুমা প্রশাসনের তরফ থেকে 65 পরিবারের প্রায় 328 জন ব্যক্তির জন্য ত্রাণ সামগ্রী এসেছে। এক প্যাকেট চাল, এক প্যাকেট ডাল, 20 কেজি নুন, কয়েক লিটার সরিষার বোতল এবং কয়েক প্যাকেট মোমবাতি। এতটুকু সামগ্রী দিয়ে দায়িত্ব সারলেন লক্ষ্মীপুর মহকুমা প্রশাসন। জনসাধারণরা আরও বলেন, এতটুকু খাদ্য সামগ্রী দিয়ে কি ওনারা কি করবেন? তাই ওনারা এই ত্রাণ সামগ্রী নিতে রাজি হননি। যে অবস্থায় এনে রাখা হয়েছিল সেই অবস্থাতেই পড়ে রয়েছে। বন্যাক্রান্তরা নিজ নিজ তহবিল থেকেই খাদ্য সামগ্রী কিনে খাচ্ছেন। এই পর্যন্ত ভারতীয় জনতা পার্টির কয়েকজন কর্মকর্তা ছাড়া কেউই এই পর্যন্ত খবর নিতে আসেননি এই শিবিরে। স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে স্বাস্থ্য পরীক্ষার জন্য কয়েকজন কর্মী এসে উপস্থিত হয়েছেন। এছাড়া আর কিছু সুবিধা পাননি বলে অভিযোগ করেন সাংবাদিকদের ক্যামেরার সম্মুখে। এ নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কড়া নির্দেশ, বন্যাক্রান্তদের ত্রাণ সামগ্রী দিতে কোনো ধরনের অবহেলা চলবে না। তাহলে কি লক্ষ্মীপুর মহকুমা প্রশাসন মুখ্যমন্ত্রীর এই কড়া হুঁশিয়ারিকে তোয়াক্কা করেন না? এমনই নজিরবিহীন ঘটনা ঘটেছে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার নন্দনকানন চা বাগানের স্কুলের বন্যা আক্রান্ত শিবিরে। প্রশ্ন উঠছে জনসাধারণের মধ্যে, সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করেছে বন্যা আক্রান্ত ত্রাণ সামগ্রীর জন্য, তাহলে কিসের জন্য লক্ষ্মীপুর মহকুমা প্রশাসন এ নিয়ে গাফিলতি করছে? দুদিনের মাথায় এত কম ত্রাণ সামগ্রী কোন বিবেকে 328 জনের পরিবর্তে 50 কেজি চাল ত্রাণ সামগ্রী রাত্রি 12টায় পৌঁছান শিবিরে? এ নিয়ে চরম ক্ষোভ দেখা দিয়েছে বন্যাক্রান্ত শিবিরে আশ্রয় নেওয়া জনসাধারণের মধ্যে।
হয়েছে। এখন পর্যন্ত এখানে কত পরিবার এসে উপস্থিত হয়েছেন এবং সরকারের পক্ষ থেকে কি কি ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে, সেই সম্পর্কে কিছু তথ্য তুলে ধরুন।
আমি গতকাল সকাল থেকে এখানে বসেছিলাম স্কুলে। তো একটা একটা ফ্যামিলি করে করে বাড়তে বাড়তে সন্ধ্যার পর পর্যন্ত মোটামুটি 65 ফ্যামিলি এখানে এসেছে। তো পরিবারের সবাইকে জায়গা দেওয়া আমার মুশকিল হয়েছিল। প্রত্যেকটা ক্লাসরুম বা বিভিন্ন রুম আমার আছে, সবগুলো মোটামুটি ফুলফিল হয়ে গেছে। এমনকি বারান্দায়, রাত্রে তো বারান্দায় বিছানা করে সবাই শুয়েছে এখানে। খুব কষ্ট হয়েছে সবার। এরপর দেখা গেছে যে বিভিন্ন, আমার একটা মাঝের গ্রাম বলে একটা জায়গা আছে আমার স্কুল এলাকার মধ্যে পড়ে, সেই জায়গার লোকগুলো সবাই এখানে আসতে পারে না এই জলের জন্য। তো তারা উঁচু জায়গায় সবাই আশ্রয় নিয়েছিল কাল। মানে টোটাল প্রায় 105 ফ্যামিলি।
105 ফ্যামিলি।
জলের তলায় ছিল।
এখন সরকার থেকে যে খাদ্য সামগ্রী, ত্রাণ সামগ্রী এসেছে, সেটা কি এখানের যে যতটুকু প্রয়োজনীয়, সেই প্রয়োজনীয় মতো এসেছে কি?
না, প্রয়োজন মতো একেবারেই আসে নাই। যে কালকে যে খাদ্য সামগ্রী এখানে রাত্রে 12টার সময় এসে পৌঁছলো এবং আধা রাস্তায় আমি সমঝেছি, জল ছিল অনেক, রাস্তার মধ্যে জল ছিল। তো আমি সেখানে সমঝে নিয়েছি রাস্তার মধ্যে। এর মধ্যে ছিল শুধুমাত্র এক প্যাকেট চাল, এক প্যাকেট ডাল আর 20 লিটার মাস্টার্ড অয়েল ছিল 20 লিটার, আর সঙ্গে ছিল লবণ 20 কেজি, আর ক্যান্ডেল ছিল 20 প্যাকেট। ওটাই আমি সমঝে নিয়েছি কাল, অতটাই। আর এখানে ডিস্ট্রিবিউশন করা হয় নাই, মানে কেউ এটা গ্রহণ করে নাই। এত ফ্যামিলির মধ্যে কীভাবে এটাকে ডিস্ট্রিবিউশন করবো? সবাই বলছে আমরা নেবই না, তারা বলছে আরও মাল আসুক তো একসঙ্গে বাটা হবে। ওই রাখা হয়েছে এখানে, আপনার সামনেই দেখবেন বারান্দার মধ্যে সব রাখা আছে।